এটা হলো সবেদা ফল। এই ফলগুলো ভিতরে সুন্দর দানার মতো হয়ে থাকে এবং খেতে অনেক সুমিষ্টি হয়, অনেক মজাদার ফল। সবেদা ফলটা কে কে খাইছেন? আমার মনে হয় সবাই খাইছেন, তবে এখন বাজারে এটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, সব সময় পাওয়া যায় না। এই সবেদা ফলগুলো দেখেন কি সুন্দর, এবং এগুলো একদম মানে পাকা সবেদা ফল। কিছু সবেদা ফল আছে বাজার থেকে নিয়ে আসে আইনা, সেটাকে পাকানো হয়, আর এটা হলো একদম গাছ পাকনা সবেদা ফল। এই ফলগুলো অনেক ভিটামিন, খেতেও অনেক মজা। আপনার মুখে যদি কোনো অরুচি হয় বা মুখে কোনো ঘাও জাতীয় কোনো কিছু হয়ে থাকে, এই সবেদা ফলগুলো খাবেন, খেলে ইনশাল্লাহ আপনি মুক্তি পাবেন। আর এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন আছে, ভিটামিন ভরপুর এই সবেদা ফলগুলো। দেখেন কি সুন্দর কালার, মানে আল্লাহ।